ইংলিশ কনভারসেশনের একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হলো নিজের মধ্যে কথা বলার একটা প্র্যাকটিস তৈরি করা, মানে নিজের সাথে কথা বলা। এটা একা একা তৈরি হয় না, এটা একটু কষ্ট করে তৈরি করে নিতে হয় এবং একবার তৈরি হয়ে গেলে কিন্তু এটা আমাদের অনেক হেল্প করে। বাংলাতে আমরা নিজের মনের সাথে মাঝে মাঝে কথা বলি, এটা আমরা খেয়াল না করলেও বলি, আমাদের অবচেতন মনে আমরা এটা বলি। কিন্তু ইংলিশেও কি তাই হয়? অবশ্যই হয়। যারা ইংরেজিতে রেগুলার, অর্থাৎ ইংরেজিতে যারা সাধারণত কথা বলেন, তাদের কাছে কিন্তু এটা বেশ ন্যাচারাল ব্যাপার। তো ইংরেজিতে মনে মনে কথা বলা বা ইংরেজিতে কি নিজের সাথে কথা বলা আদৌ সম্ভব বা আদৌ উচিত কি, আজকে এটাই আমরা ক্লিয়ার করে জানবো। Welcome to Suman C Karmakar's English channel, day 5। আজকে আমরা আলোচনা করছি নিজের সাথে নিজে ইংলিশে কথা বলাটা কি আদৌ সম্ভব নাকি আদৌ উচিত। তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং এবং ব্যাপারটা অবশ্যই প্র্যাকটিস করার মতো। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আমি বললে এটাই বলতে পারি। তাই আমরা যেভাবেই প্র্যাকটিস করি না কেন, যেভাবেই আমাদের লিসনিং প্র্যাকটিস করি না কেন, আমাদের থিঙ্কিং প্র্যাকটিস করি না কেন, আমাদের স্পিকিং প্র্যাকটিস করি না কেন, আমাদের রাইটিং প্র্যাকটিস করি না কেন, এই প্র্যাকটিসটা কিন্তু আমাদের কন্টিনিউ করতে হবে। ইংরেজিতে কথা বলার সময় সামনে যদি একটা মানুষকে পাওয়া যায় যে আমাদের সাথে কথা বলবে, তার চেয়ে ভালো আর কিছু হতে পারে না। তারা হচ্ছে একেবারে সামনাসামনি যেন একটা বই খোলা রয়েছে, যে বইটা থেকে আমি কনস্ট্যান্টলি কিছু শিখতে পারবো। কিন্তু সেটা সবসময় হয় না। আমাদের তখন নিজের সাথে কথা বলার একটা প্র্যাকটিস অবশ্যই করতে হয়। আমি ব্যক্তিগতভাবে নিজের একটা উদাহরণ দিই। আমি যখন রাস্তায় হাঁটি বা যখন স্কুল লাইফে বা কলেজ লাইফের কথা যদি বলি, রাস্তায় বেরিয়েছি, হাঁটছি, যে জিনিসগুলো চারপাশে দেখতে পেতাম সেগুলোকে ইংরেজিতে কি করে বলা যায় সেটা চেষ্টা করতাম। অবশ্যই প্রত্যেকবার আমি হয়তো ঠিক বলতে পারতাম না, কিন্তু চেষ্টা আমি চালিয়ে গেছি। এতে কি হয়েছে, আমার সারাউন্ডিংস যেটা রয়েছে, অর্থাৎ আমার চারপাশে আমি যা দেখতে পাচ্ছি, from cars to people to road to houses to trees to whatever I could see, তখন আমি যা যা দেখতে পেতাম প্রত্যেকটাকে ইংরেজিতে আমি আদৌ বলার আমার দক্ষতা আছে কিনা, আমার ভোকাবুলারি, আমার শব্দভাণ্ডারটা অতটা স্ট্রং কিনা, আমি সেগুলোর ইংরেজি নামটা জানি কিনা, সেই জন্য নিজেকে চেক করতাম। এবার আমি বলতে গিয়ে দেখলাম হুট করে বাস স্টপেজে লোকেরা বাসে উঠছে। আমি তো বলে দিলাম যে প্যাসেঞ্জার্স, বাস, অটো, ট্যাক্সি, কিন্তু বাসে উঠছে, এটার ইংরেজিটা তো আমার জানা নেই, তাহলে আমাকে এটা জানতে হবে। এই যে এই একটা বলতে না পারার কারণে সেটা আমাকে স্ট্রাইক করলো, সেটা কিন্তু আমি পরে ঠিক খুঁজে বের করে করে আস্তে আস্তে নিজেকে আরও স্ট্রেংথ দিয়েছি। তাই নেক্সট টাইম রাস্তায় হোক অথবা ঘরে, নিজের সারাউন্ডিংকে বলতে পারা যাচ্ছে কিনা, ডিসক্রাইব করা যাচ্ছে কিনা, সেটা একটু যদি খেয়াল করা যায়, তাহলে নিজের ভোকাবুলারি অবশ্যই স্ট্রং হবে। ইংরেজিতে শব্দগুলো জানা থাকলে কিন্তু বলাটা অনেক ইজি হবে। শুধুই যে টেন্সটা বড় কথা তা নয়, তার সাথে কিন্তু এই ওয়ার্ডগুলো বলার যে স্টকটা, সেটাকে আস্তে আস্তে আমাদের অবশ্যই এনহ্যান্স করতে হবে। তাই প্র্যাকটিস করতে থেকো এবং অবশ্যই সুমন সি কর্মকারের চ্যানেলে চোখ থাকবে। Till then, bye bye and keep practicing. আর মনে রাখতে হবে, ইংলিশ একটা জলবাত ল্যাঙ্গুয়েজ, আমরা এটা শিখেই ছাড়বো।